রুট ওভার এইটকে আমরা লিখতে পারি root over two into two into two, কারণ আমরা জানি যে তিনটে দুইয়ের গুণফল মানে হচ্ছে আট। এখান থেকে আমরা কি পাবো না টু রুট টু, কারণ বর্গমূল করার সময় রুট চিহ্নের ভিতর একই সংখ্যা দুটো থাকলে একটা সংখ্যা বাইরে বেরিয়ে আসে। এক্ষেত্রে দুটো দুইয়ের জন্য একটা দুই বাইরে বেরিয়ে এসছে, কিন্তু একটা দুই রুটের ভিতর রয়ে গেছে। এটি একটি অমূলদ সংখ্যা। আবার দেখো আটের যদি আমরা ঘনমূল নির্ণয় করি তাহলে রুট চিহ্নের ভিতর থেকে একটা দুই কেবল বাইরে বেরিয়ে আসবে। ঘনমূলের সময় একই সংখ্যা যদি রুটের মধ্যে তিনটে থাকে তাহলে একটা বেরিয়ে আসে। এটি হলো কি একটি মূলদ সংখ্যা। তেমনিভাবে রুট ফাইভ দেখো একটা রুটের ভিতর রয়েছে বলে এ তো বাইরে বেরিয়ে আসতে পারবে না, তার মানে রুট ফাইভ রুট ফাইভই থেকে যাবে। এটি একটি অমূলদ সংখ্যা। চারের যদি আমরা ঘনমূল বার করি তাহলে চারও কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারবে না, কারণ এখানে দেখো দুটো দুই আছে। চারকে আমরা টু ইন্টু টু হিসাবে লিখতে পারি, আরও একটা দুই না থাকলে যেহেতু ঘনমূল করা হচ্ছে এই দুইটা কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারবে না। এটাও কিন্তু একটা অমূলদ সংখ্যা হয়ে গেল। এখন বাস্তব সংখ্যার যে সমস্ত মূল অমূলদ সংখ্যা তাদের করণী বলে। তার মানে আমরা কি পেলাম যে আটের বর্গমূল একটি করণী, কিন্তু আটের ঘনমূল একটি করণী নয়। একইভাবে পাঁচের বর্গমূল একটি করণী, চারের ঘনমূলও একটি করণী। সুতরাং করণীর সংজ্ঞা হিসাবে আমরা বলবো ধনাত্মক বাস্তব সংখ্যার অমূলদ মূলকে করণী বলে। মনে রাখতে হবে করণী মাত্রেই অমূলদ সংখ্যা, কিন্তু অমূলদ সংখ্যা হলেই যে সেটি করণী হবে তা কিন্তু নয়। যেমন আমরা জানি পাই একটি অমূলদ সংখ্যা, কিন্তু পাইকে করণী বলা যাবে না। এখন দেখো রুট এইটকে আমরা লিখতে পারি eight to the power half, তার মানে এর মূল সূচক সংখ্যা হচ্ছে দুই। অতএব আমরা বলবো রুট এইট একটি দ্বিতীয় ক্রমের করণী বা দ্বিঘাত করণী। আবার থার্ড রুট অফ ফোর বা একে আমরা লিখতে পারি four to the power one third, এর মূল সূচক সংখ্যা হলো তিন। অতএব থার্ড রুট অফ ফোর একটি তৃতীয় ক্রমের করণী বা ত্রিঘাত করণী, বা বলা যায় চারের ঘনমূল একটি তৃতীয় ক্রমের করণী বা ত্রিঘাত করণী। সাধারণভাবে আমরা বলতে পারি nth root of x, যেখানে nth root of x একটি অমূলদ সংখ্যা, একটি এন ক্রমের করণী বা এন ঘাত করণী হবে। মনে রাখতে হবে করণীর মূল সূচক সংখ্যাকে করণীর ক্রম বলে।